মংলায় আমাদের একটা মডার্নাইজেশন প্রজেক্ট চলছে, মংলা পোর্টকে যাতে আমরা আর একটু ভাইব্রেন্ট করতে পারি। তো এইবার আমাদের এই সফরে একটা এডিশনাল প্রপোজাল এসেছে চায়না থেকে, যে যেহেতু মংলা পোর্টটা ওনারা রিমডার্নাইজেশন করছেন, সেটার পাশাপাশি ওখানে ওনারা একটা ইকোনমিক জোন করার কথা চিন্তা ভাবনা করছেন এবং আমাদেরকে প্রপোজাল দিয়েছেন যে আমরা যদি রাজি থাকি তাহলে ওখানে ওনারা একটা সেকেন্ড চাইনিজ ইকোনমিক জোন নিয়ে কাজ করবেন এবং ওখানে ওনারা ইনভেস্ট করবেন। আর রাফলি টুয়েলভ পার্সেন্ট এসেছে গ্র্যান্টস ফর্মে, সেই প্রায় আড়াইশো মিলিয়ন ডলারের মতো। সেটার মধ্যে দেড়শো হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স আর প্রায় একশো মিলিয়ন ডলার হসপিটালের জন্য। আপনারা এটা হয়তো শুনেছেন যে এবার হেলথ কেয়ার একটা বড় থিম ছিল, যেখানে আমরা ট্রেনিং, ডক্টরদের ট্রেনিং থেকে শুরু করে অত্যাধুনিক হসপিটাল Bangladesh এ তৈরি করা এবং Bangladesh এর টার্সিয়ারি যে হেলথ কেয়ারের ট্রান্সপোর্ট মুভমেন্টটা হয়, যেটা আমরা আসলে সাধারণত দেখি যে ইন্ডিয়া, থাইল্যান্ড ওদিকে যায়, চায়না এবার চেষ্টা করছে যে আমরা চায়নাতেও আমাদের এই হেলথ সাপোর্টটা তারা চায়না থেকে আমাদেরকে দেওয়ার চেষ্টা করবে। তো এই চাইনিজ ইকোনমিক জোনের ব্যাপারটা কিন্তু আমাদের জন্য একটা বড় ইনফ্লেকশন পয়েন্ট। আমরা অনেক দিন ধরে চায়নার ইনভেস্টমেন্টের কথা বলছি এবং the depth Chinese investor pool has, এটা আমরা এবার গিয়ে আবার রিয়েলাইজ করেছি যে আমাদের we have barely scratched the surface surface আসলে চাইনিজ ইনভেস্টারদের ব্যাপারে, ইনভেস্টারদের Bangladesh এর ব্যাপারে অ্যাওয়ারনেস এখনও আছে, কিন্তু খুব স্বল্প পরিসরে আছে। আমাদের আসলে আরও হায়ার ফ্রিকোয়েন্সিতে চায়নাতে যেতে হবে। চায়না একটা ইটসেলফ is a continent, যেখান থেকে আমাদের দেশের সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট আসা সম্ভব, এটা নিয়ে আমার কোনো ধরনের সন্দেহ নেই। তো অলরেডি কিন্তু বেপজাতে আপনারা দেখেছেন কিছুদিন আগে নিউজ এসেছে যে অনেক ইন্টারেস্ট দেখিয়েছে। লাস্ট অগাস্ট থেকে এই মার্চ মাস পর্যন্ত চৌত্রিশটি চাইনিজ কোম্পানি ইনভেস্ট করার আগ্রহ দেখিয়েছে বেপজাতে এবং সেই নাম্বারটা কমিটেড নাম্বার অলরেডি প্রায় একশো ষাট মিলিয়ন ডলারের মতো। এই সার্চটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো শর্ট টার্মে যখন তারা প্লাগ এন্ড প্লে চাচ্ছেন আমরা তাদেরকে বেপজা বলছি, যখন তারা দুই থেকে তিন বছরের লং টার্ম ভিউ নিচ্ছেন তখন আমরা তাদেরকে বলছি চাইনিজ ইকোনমিক জোন। সো আমাদের ভিশনটা কিন্তু ক্লিয়ার করতে হবে। আমাদের ভিশনটা হচ্ছে যে Bangladesh will convert into a manufacturing hub. হ্যাঁ, ওয়ার্ল্ডের ফ্যাক্টরি হিসেবে Bangladesh আবির্ভূত হবে এবং শুধুমাত্র Bangladesh এর লোকাল মার্কেটকে টাচ করার জন্য চাইনিজ ইনভেস্টারদেরকে আমরা আসতে বলছি না এখন আর। আমরা বলছি আপনারা আসেন, আপনারা Bangladesh এর লোকাল মার্কেট কেটার করেন, আপনারা সেভেন সিস্টার্সকে কেটার করেন, আপনারা নেপাল ভুটানকে কেটার করেন। এবং আমরা যেহেতু এখন একটা বেশ কয়েকটা পোর্টের দিকে এগিয়ে যাচ্ছি, আমরা মাতারবাড়িতে একটা ডিপসি পোর্ট করছি, আমরা চিটাগংয়ে একটা বে টার্মিনাল করার কথা বলছি। সো আমাদের পোর্ট কানেক্টিভিটি তৈরি হয়ে গেলে Bangladesh কে ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে এস্টাবলিশ করে আপনারা সাউথ, সাউথ ইস্ট এশিয়া এবং পোটেনশিয়ালি রেস্ট অফ the ওয়ার্ল্ডে আপনারা এক্সপোর্ট করেন। সো এই প্রপোজিশনটাই কিন্তু এবার আমরা চাইনিজদের কাছে নিয়ে গিয়েছি এবং সেটার উপর বেসিস করে ওনারা অনেক আগ্রহ দেখাচ্ছে। সো আমরা খুবই আশা করছি যে আমরা সামনে অনেকগুলা সিরিজ অফ ইনভেস্টমেন্ট দেখতে পাবো। আমাদের যে আপকামিং সামিট আছে সেখানে চাইনিজ ডেলিগেশনটা সবচেয়ে বড়, এখন পর্যন্ত ছিয়ানব্বই জন চাইনিজ ইনভেস্টার আসার কথা বলেছেন, বাট এই আমাদের এই সফরের পরে আরও অনেকে আগ্রহ দেখিয়েছেন। সো আমার ধারণা নাম্বারটা একশোর বেশি হয়ে যাবে শুধু চায়না থেকে।
এবং এই on the back of the investment summit এপ্রিলের মাঝামাঝি চায়নার যে কমার্সের ডিজি আছেন মিনিস্ট্রি অফ কমার্সের, আমাদের সেক্রেটারি ইকুইভ্যালেন্ট, উনি প্রায় পনেরোটি চাইনিজ ইনভেস্টারকে ইন্ডিপেন্ডেন্টলি নিয়ে আসার কথা প্রমিস করেছেন যে উনি এনে উনি আসলে চিটাগংয়ের আনোয়ারা ভিজিট করবেন, বেশ কয়েকটা ইপিজেড ভিজিট করবেন। এবং ওনারা খুবই আশাবাদী যে যেহেতু স্যার যেটা বললেন যে প্রেসিডেন্ট থেকেও একটা গ্রিন সিগন্যাল পেয়েছেন, they really want to make a move on Bangladesh.